এটা ধুয়ে।
আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, অনেকেই মেড ইন জাপান ডিকে সাতানব্বই লক্ষ আশি হাজার ওয়াট এই যে মেশিনটা, এই মেশিনটা আপনারা খুঁজছেন। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। এই মেশিনটা পনেরো থেকে বিশ ফিটের ভিতরে কাজ করবে। যারা গোলা পানি এবং স্রোতের পানিতে মাছ ধরতে চান তারা এই মেশিনটা নিতে পারেন। এই মেশিনটার নাম হলো মেড ইন জাপান, যে লেখা আছে। এটা বিরানব্বই টিউব দিয়ে তৈরি করা। এটা টিসি বুলকান, এটা আমাদের নিজস্ব কোম্পানির মেশিন। এটা আমরা বিভিন্ন কায়দায় মাছ ধরে পরীক্ষা করার পর আপনাদের কাছে বিক্রি করে থাকি। আপনারা অনেকে নিয়েছেন মেশিনটা, জানেন। এই মেশিনটার কোয়ালিটিটা খুবই ভালো। এই মেশিনটা দিয়ে আপনারা পনেরো থেকে বিশ ফিটের ভিতরে মাছ ধরতে পারবেন। যারা গোলা পানি এবং স্রোতের পানিতে মাছ ধরতে চান তারা এই মেশিনটা দিয়ে মাছ ধরতে পারবেন। আপনাদের যাদের মেশিনটা প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, অযথায় কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না। তারা মেশিনটা নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে এই মেশিনটা নিতে পারেন। তো আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন।